আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সংক্ষেপে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই তা হলো বাংলাদেশি বংশোদ্ভূত যেসব বাবুরা ইতালিতে জন্মগ্রহণ করছে তাদের যে বার্থ সার্টিফিকেটটা করা হচ্ছে মিলান কনসুলার অফিসের মাধ্যমে, ওইটা সম্পর্কে। বেসিক্যালি অনেকেই প্রশ্ন করেছেন অফিসে যারা আসেন রেগুলার, যাদের রিসেন্টলি বাবু হয়েছে বা যাদের বাবু হবে আগামী কয়েক মাসের মধ্যে, তারা যে খবরটা পাচ্ছেন যে বাংলাদেশের যে বার্থ সার্টিফিকেটটা করা হচ্ছে এখানে শহরের নাম উল্লেখ করা হচ্ছে না। কথাটা সত্য না মিথ্যা? এটা আসলে সত্য। বাংলাদেশি বংশোদ্ভূত যেসব বাবুরা ইতালিতে জন্মগ্রহণ করছে এবং পরবর্তীতে কনসুলার অফিসের থ্রুতে, কনসুলার অফিসের মাধ্যমে তাদের যে বার্থ সার্টিফিকেটটা করা হচ্ছে, এতে বাংলা ইতালিতে জন্মগ্রহণ করে যে শহরে সেই শহরে উল্লেখ করা হচ্ছে না, শুধুমাত্র দেশের নাম ইতালি উল্লেখ করা হচ্ছে। ছোট্ট একটি এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো আমার হাতে আজকে একটু আগে এসে পৌঁছেছে জেএলএস খাম। এটার মধ্যে আমি জানি কি আছে, এটার মধ্যে একটা বার্থ সার্টিফিকেট আছে, কারণ আমি অ্যাপ্লাই করেছিলাম একটা একটা বার্থ সার্টিফিকেট, তো আজকে আমার কাছে হ্যান্ড ওভার করা করে গেছে। এই বার্থ সার্টিফিকেটটা অ্যাকচুয়ালি আমি করেছিলাম বাইশে জুন, যখন পাদোভাতে কনসুলার, ভ্রাম্যমাণ কনসুলার সার্ভিস প্রদান করা হয়। তো আমাকে বলছিল এক মাসের মধ্যে এটা আমার কাছে এসে পড়বে। তো আজকে হলো আঠাইশে আগস্ট, দুই মাস ছয় দিন। তারপর আলহামদুলিল্লাহ খুশি, শেষ পর্যন্ত এসেছে সার্টিফিকেটটা। তো আমি এটা খামটা আমি কাটি, কারণ আমি এখন খুলি নাই খামটা। তারপর আমি জানি, কারণ এই খামই আমার কাছে আসার কথা, সুতরাং আমি জানি এটার মধ্যে কি আছে। তা আমি খামটা থেকে বের করে বার্থ সার্টিফিকেট এক্সাম্পল দেখাই। এটা তাদের জন্য বেসিক্যালি যারা বার্থ সার্টিফিকেট করতে যাবেন, ইভেন এই সপ্তাহে দুইজন যাচ্ছে আমার অফিসের, ওনারা আমার অফিসের ক্লায়েন্ট, এই সপ্তাহে দুইজন যাচ্ছেন, আগের সপ্তাহে একজন যাবেন, এর সামনে আরও কয়েকজন যাচ্ছেন বার্থ সার্টিফিকেট করতে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে এখানে এখানে ঘাবড়ানোর কোনো বিষয় না যদি বার্থ সার্টিফিকেটে আপনার বাচ্চার জন্মস্থানের যে শহরটা উল্লেখ করা না থাকে। আলো আমি দেখাতে চাচ্ছি এখানে রিচেবুতাটা দিয়ে দিছে, প্লাস পেমেন্ট করা। এটা করতে লাগে মাত্র এক ইউরো। যারা বার্থ সার্টিফিকেট করতে চান তারা মনে রাখবেন এটা পেমেন্ট করতে হয় মাত্র এক ইউরো, তাও আবার কার্ড। এখানে আমি দেখাচ্ছি এটা পসে রিচেবুতা। আর এই যে বার্থ সার্টিফিকেটটা যেটা প্রিন্ট করা হয়েছে, কিন্তু যেটা সাইনটা দেওয়া হয়েছে মিলান কনসুলার থেকে, এটা অরিজিনাল সাইন। তো এখানে বেসিক্যালি আমি যে অংশটা দেখাতে চাচ্ছি এটা হলো প্লেস অফ বার্থ। এখানে নিচে উল্লেখ করা আছে প্লেস অফ বার্থ হচ্ছে ইতালি। আশা করি দেখা যাচ্ছে ইতালি। এখানে কিন্তু শহর উল্লেখ করা হয়নি, অর্থাৎ বা বাচ্চাটা যে পাদোভা জন্মগ্রহণ করেছে পাদোভা শহরটা উল্লেখ করা হয়নি। এতে ঘাবড়ানোর কোনো কিছু নাই। আর যারা নতুন সার্টিফিকেটটা করবেন, হাতে আসবে, তারাও ঘাবড়াবেন না, এটা স্বাভাবিক। এটা রিসেন্টলি করা হয়েছে এমন কোনো কথা না, এটা কয়েক সময় ধরে এটা এভাবেই আসতেছে। সুতরাং যারা মনে করতেছে যে এই ধরনের সার্টিফিকেটটা ভুল সার্টিফিকেট, এটা ভুল সার্টিফিকেট না, এটা সঠিক সার্টিফিকেট। কারণ আপনারা অনলাইনে যে এই যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা, এটাও ভেরিফাই করতে পারবেন, এটা সঠিক, এখানে ভুল ভুলের কিছু না, ঘাবড়ানোর কিছু নেই, এটাই স্বাভাবিক। সো এটা নিয়ে অনেকে কয়েকজন আমাকে ফোন দিয়েছে, প্লাস ফেসবুকে আমাকে নক করেছে আমার মেসেঞ্জারে জানার জন্য যে ভাইয়া আপনারা তো বিভিন্ন সার্ভিস দিয়ে থাকেন, তার মধ্যে আপনাকে আমরা দেখেছি কনসুলার সার্ভিসে উপস্থিত থাকার জন্য, তো এটা কি আসলে কিভাবে এটা বিবেচনা করা হচ্ছে? এটা সঠিক বিবেচনা করা হচ্ছে। আপনারা শুধু খেয়াল রাখবেন যে আপনাদের যে ডাটাগুলি যখন আপনারা রেজিস্টার করেন বার্থ সার্টিফিকেট করার জন্য, ওটাকে সঠিক ডাটা দিচ্ছেন কিনা। যেমন বাচ্চার নেম, সার নেম, বিশেষ করে অনেকের দেখছি এটা উল্টা হয়, যেমন সেজন্য এক ভাই আসলো, তার বাচ্চার নেম সার নেম ইনভার্ট করে ফেলছে আর কি। তো এটা যাতে না হয় এটা খেয়াল রাখবেন, নেম কোনটা সার নেম কোনটা। বাংলাদেশের যেসব ডকুমেন্ট আছে এখানে নেম আগে আসে, সার নেম পরে আসে, আর ইতালিয়ান ডকুমেন্টগুলোতে সার নেম আগে আসে, নেম পরে আসে। সুতরাং এই কনফিউশনটা দূর করার চেষ্টা করবেন। আর ডাটা রেজিস্টার করার সময় খেয়াল রাখবেন যে আপনার বাচ্চার নোমে কৈনিয়মের পাশাপাশি তার যে পিতা মাতা বাবা মা, তার নোমে কৈনিয়মে ঠিকভাবে বসাচ্ছেন কিনা, নোমে কৈনিয়মে স্পষ্ট আকারে বসাবেন যাতে কনফিউশন না থাকে কোনটা নোমে হলো কোনটা কৈনিয়মে হলো। যেমন আমার এটা কম্পিউটারের ক্ষেত্রে আমি ওভাবে আলাদাভাবে এমনভাবে দিয়েছি যাতে কনফিউশন না সৃষ্টি হয় কোনটা নেম কোনটা সার নেম। সুতরাং এটাও বজায় রাখার চেষ্টা করবেন। আর এতে ঘাবড়াবেন না যদি শহরের নাম উল্লেখ করা না থাকে, বাট আপনার খুব জরুরি হলো বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, যেটা দ্বারা যেটা আপনাকে পাসপোর্টে প্রদান করতে হবে। সুতরাং পাসপোর্ট যারা পরবর্তীতে অ্যাপ্লাই করবে, যেমন এই বাচ্চার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করা হবে, তো বার্থ সার্টিফিকেট নাম্বারটা দরকার ছিল। তো গুরুত্বপূর্ণ বিষয় হলো তার নেম সার নেমটা উল্লেখ, যেটা উল্লেখ থাকে এটা সঠিক কিনা, স্পেলিংটা সঠিক কিনা, এবং বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা কালেক্ট করা, যেটার মাধ্যমে পাসপোর্টের জন্য আবেদন করা হবে। তা আশা করি বিষয়টা ক্লিয়ার। যেই ভাইরা এই দুজন ভাই যা এই এই সপ্তাহে যাচ্ছেন এবং যেই ভাই আগামী সপ্তাহে যাচ্ছেন বার্থ সার্টিফিকেট করার জন্য, তারা অলরেডি কথা বলে গেছেন, তাদের উদ্দেশ্য ভিডিও। এবং এর পাশাপাশি যারা করবেন ভবিষ্যতে, যাদের বাবু হবে, আরেকজনের বাবু হচ্ছে সামনে ইনশাল্লাহ, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা, যেখানে আপনারা ঘাবড়াবেন না শহরের নাম উল্লেখ করা না থাকলে। আশা করি ভিডিওটি ক্লিয়ার।